আমরা আগস্টের যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, অর্থাৎ কী কী টপিকের উপর আমাদের আগস্ট মাসে দাঁড়িয়ে আছে এবং কী কী উল্লেখযোগ্য বিষয়গুলো, সেটা হচ্ছে পয়লা আগস্ট আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ডে। এটা আগস্টের সবচেয়ে একদম গুরুত্বপূর্ণ বিষয় থাকে প্রতি বছরের ক্ষেত্রে, দু হাজার পঁচিশেও সেটা পালিত হয়েছে। এবং তার সঙ্গে আমাদের আরেকটি ডেট আমরা দেখতে পাচ্ছি সাতই আগস্ট জাতীয় হ্যান্ডলুম দিবস। এই ডেটগুলো এতটাই গুরুত্বপূর্ণ যেগুলো জিকে বলুন, এই জিকেতে সবচেয়ে বিশেষভাবে এটাকে কাজে লাগে। নাগো নাগাসাকি দিবস এবং বিশ্ব আদিবাসী দিবস হচ্ছে নয়ই আগস্ট পালিত হয়, সারা বিশ্ব জুড়ে এটা কিন্তু দেখা দেয় আমাদের, আমরা দেখতে পাই। এবং তার সঙ্গে বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস এবং বিশ্ব হাতি দিবস হিসাবে বারোই আগস্টটা পালিত হয় আমাদের। এবং তার সঙ্গে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা সংগ্রাম দিবস, অর্থাৎ ভারত স্বাধীন হয়েছিল পনেরোই আগস্টে। সেই পনেরোই আগস্টে ভারতের স্বাধীনতা দিবস আমাদের গোটা বিশ্বের কাছে একটা বিশেষ বার্তা লাগে। এটাও একটা জিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যেহেতু আমরা ভারতের মধ্যে বসবাস করি, তাই এই বিষয়টা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে। তার সঙ্গে থাকছে উনিশে আগস্ট বিশ্ব ফটোগ্রাফি দিবস। ফটোগ্রাফি দিবস হিসাবে উনিশে আগস্টটা বিশেষভাবে বিভিন্নভাবে গোটা ওয়ার্ল্ডে পালিত হয়। এবং তার সঙ্গে আরেকটা দিন হচ্ছে, অর্থাৎ আরেকটা বিশেষ দিবস হচ্ছে উনিশে আগস্ট পালিত হয়, সেটা আমরা হচ্ছে যে বিশ্ব মানবতা দিবস হিসেবেও উনিশে আগস্ট কিন্তু পালিত হয়। এবং তার সঙ্গে আমরা দেখতে পাবো আরেকটা আগস্টের সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ দিন, যেটা হচ্ছে উনত্রিশে আগস্ট। এই উনত্রিশে আগস্ট হচ্ছে জাতীয় ক্রীড়া দিবস। এই জাতীয় ক্রীড়া দিবস উনত্রিশে আগস্ট, অর্থাৎ আগস্টের মেন মেন যে যে তারিখগুলো যেগুলো জিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে থাকছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন হয়তো বা একদিন অন্তর অন্তর আপনারা এই চ্যানেলে নতুন কিছু আপডেট অবশ্যই পাবেন। Okay, thank you.